দু হাজার ষোলো সালের পর এবার সর্ববৃহৎ কার্নিভালের আয়োজন হতে চলেছে। এবারে একশো তেরোটি পুরস্কার জয়ী পুজো কমিটি অংশ নিচ্ছে এই মহা উৎসবে। দুর্গা কার্নিভাল ঘিরে রেড রোডের শেষ মুহূর্তের প্রস্তুতি। মুখ্যমন্ত্রীর পাশাপাশি বিদেশি অতিথিরাও উপস্থিত থাকবেন এখানে। এই কড়া নজরদারিতে কলকাতা পুলিশের। শনিবার সরজমিনে প্রস্তুতি খতিয়ে দেখলেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। ইতিমধ্যে রেড রোডে নিরাপত্তার জন্য নয়টি জোনে ভাগ করা হয়েছে। প্রতিটি জোনে দায়িত্বে থাকবেন একজন এসিপি পদমর্যাদার অফিসার। পুলিশের মোট প্রায় পাঁচ হাজার জনের ফোর্স থাকবে। মুখ্যমন্ত্রী এবং অতিথিদের নিরাপত্তার দায়িত্বে থাকবেন তিনজন ডেপুটি কমিশনার। নিরাপত্তা নিশ্চিত করতে থাকবে ড্রোন নজরদারি এবং কুইক রেসপন্স টিম। উৎসবকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের সমস্যা না হয় তার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। কলকাতার নগরপাল সাফ জানালেন, দুর্গাপুজো নির্বিঘ্নে কেটেছে। আশা করছেন পুজোর কার্নিভালও নির্বিঘ্নে মিটবে।
রেড রোডে আমাদের দুর্গাপূজার কার্নিভাল আছে। আমরা জানি দেশ বিদেশ থেকে প্রচুর লোক এখানে থাকবে, বিদেশের অনেক গেস্ট আসবে, জেনারেল পাবলিক, কলকাতা, কলকাতার বাইরে, আমাদের স্টেটের বাইরে অনেক লোক থাকবে এখানে। আমাদের যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আছে, প্লাস আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট আছে, এছাড়া আমাদের ইমার্শন ঘাটে আমাদের ইমার্শনের টিম আমাদের থাকবে, কলকাতা পুলিশ টিম থাকবে, কর্পোরেশনের টিম থাকবে, আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম থাকবে, যারা গার্বেজ ক্লিনিং করে ওদের টিম থাকবে। তো সবাই ডিপার্টমেন্টের কনসার্ন টিম থাকবে and security, traffic plus immersion, এই তিনটে নিয়েই আমাদের যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট আছে। এখনো অবধি যেরকম দুর্গাপূজা ফেস্টিভ্যাল খুব স্মুথলি বেরিয়েছে, কার্নিভাল আছে, এটাও স্মুথলি বেরোবে।